আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন, গরুর ভুড়ি কে কে পছন্দ করেন বলেন তো? আমার কিন্তু খুবই ফেভারিট একটা খাবার গরুর ভুড়ি। ইদানিং ফুল ভিডিওটা ধারণ করি না, কারণ শরীরটা খুবই খারাপ, বাসায় সবাই অসুস্থ, জ্বর, কাশি, ঠান্ডা, তার জন্য কোনো ভিডিও ঠিকমতো দেওয়া হয় না, করা হয় না। সবাই দোয়া করেন যাতে তাড়াতাড়ি আমরা সবাই সুস্থ হয়ে যাই। এই তো দেখেন। গরুর ভুঁড়িটা কিন্তু ফাইনালি হয়ে আসছে। আমি আরেকটু মাখা মাখা করব। আপনারা চাইলে এভাবে একটু পাতলাও রাখতে পারেন, যার যেরকম পছন্দ। তবে আমার মাখা মাখাটাই বেশি ভালো লাগে। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।